কিরে?
এত কথা কসকে, এত কথা কসকে?
এই এই, আপনি মারেন কেন?
তাকে এগুলি লাইন নাই, এই যে দেখেন, এই যে দেখেন, প্লিজ।
ক্যামেরা অফ কর। বস, এই কিন্তু ক্যামেরা ফিট করছে।
তুই চাপ সর, ওদিকে যা।
বুঝলাম না, গায়ে টাচ করতেছেন কিসের জন্য?
এই
আমরা কোনো চেকে মেকে যাই না, ঝামেলার মধ্যে আমরা যাই না। ক্যাশ দিবি চলে যাবো, টাকা দিবি চলে যাবো, আর কোনো কথা আছে?
আমি এই ঠিক কথা বলছেন, ঠিক আছে, ঠিক আছে, না না না।
দিতেই চাই না,
দূর বেটা, কি করস মায়া মানুষের মতন?
উল্টা আমার গায়ে হাত দিছে।
অত ইজ্জত নিয়ে খেয়ালে পরে
ওই আমার তুই কথা কসকে, একটা কথা কইবি আছে না তোর
দোকান। এই কথা তো মারবা না, যান বের হন দোকান থেকে।
বই জায়গায়, এই জায়গায় এই এলাকায় ব্যবসা করলে আমাদেরকে চাঁদা দিতে হইব, বুঝোস নাই?
মানে বস না কে মাথা তো গরম হয়ে গেছে, বাজে করে দেখছস আর কোনো খবর নাই।
ঠান্ডা এনে দে একটা, ঠান্ডা হন, অনেক রোদ পড়ছে।
এই বেটা আর ফোন লাগা, আত্মা মুত্তা গরম হয়ে গেছে, খাওয়া হয়েছি কতক্ষণ ধরে বই রইছে না, বাল ডালে পাঠাইছি টিয়া উঠাইবার আলার পুতেরা।
হালার মধ্যে কোনো কামেরই না।
আর ভয় ভয় বেউন লাগে বেটা।
বস ধরছে, আপনি কথা বলেন।
এই কই রে তুই? দেয় না, আয় এদিকে আমার কাছে আয়, কে তোর আমি দেখতেছি, আয় চালু আয়, তুই চালু আয়, ধর।
ভাই ওই দোকানদার আছে না, চাঁদা দিতেই চাই না,
দূর বেটা, কি করস মায়া মানুষের মতন?
উল্টা আমার গায়ে হাত দিছে।
অত ইজ্জত নিয়ে খেয়ালে পরে
ওই আমার বলতেছে তোর বস কেডা, মানে কি উগ্র মিজাজ।
দূর বেটা, সর সামনেতে, ওঠ গাই তোর চাপ
ভাই আমার দোষ আছে?
পিছে না, একটা কাম করতে পারে না ঠিক মতন, খালা ওঠ গাই ধর,
ভাই আমার দোষ আছে কোন?
বুঝছস? এই বেটা চপ। কোনটা
ওই সামনে
কোনটা দোকান
এই যে এই দোকান ভাই, এই যে এই মহিলা।
নাম
কিরে চাঁদা দেস না কেন লিগা?
কি? সাউন্ড করে গায়ে দিছস তুই? চাপ সর, ওদিকে যা।
বুঝলাম না, গায়ে টাচ করতেছেন কিসের জন্য?
এই তো ফয়সালা করে দে, আর কানে ধরে বাজা,
কিরে কে দেস না কে?
কি টাকা দেই না দেখা কি তোর মালিক রে?
আর কানে ধরে বাজাস না কে? খাইছস তুই বাজা না তুই
কানের তোর বাজার
তোর মালিক কে ডাক দে, তোর মালিক রে।
বুঝলাম না, গায়ে হাত তুলতেছেন কিসের জন্য?
তোর কই তুইব, তোর কই তুইব, তোর মালিক রাখবে চালু।
দোকান থেকে বের হন যান। দোকানের মধ্যে এসে সিনকেট করে কেন করতেছেন?
চাঁদা দিবি না মানে?
না আমার কাছে লয় আয়, বয় বয়, আমি বস না কে?
বয় জায়গায়, বই জায়গায়। এই জায়গায় এই এলাকায় ব্যবসা করলে আমাদেরকে চাঁদা দিতে হইব, বুঝোস নাই?
চাঁদা কি আপনাদের বাসার মোয়া? যান।
আমাদের বাসার মনা কি?
তোর এনে বইতে কইছি না, তুই এনে বয়, এনে বয়, এনে বয়, নিচে বয়, তুই নিচে বয়,
এই ছাড়েন, গায়ে টাচ করতেছেন কিসের জন্য আপনারা?
বয়, এনে বয়।
কিরে
জানেন কার দোকানে আসছে?
মালিকরে ফোন দে।
কথাবার্তা সাবধানে বলবেন।
বেশি কথা কইবি আছে না, রুমে নিয়ে যাবো।
ভিতর যে মারছেন।
ভিতরে
এই দিয়েছে মেম্বার সাহেব টাকা দিতেছিলেন।
আপনি কি এত কথা কন কে? যান বাইরে যান, আপনি আউট মানুষ বেশি বিটতেইছেন কে? যান।
এই দোকানের ভিতরে কি করতেছ তোমরা?
এই এদিকে আয়।
আর কি হইছে? আচ্ছা
এই
সাহস কত বড় তোমার কাছে আচ্ছা আছে।
কত
মাইর খাইতেইছে।
কি কথা আছে?
খারাপের খারাপ। এই তোমার সমস্যাটা কি? তোমার ঘরে কি মা বোন নাই? দেখ কেমন বেয়াদব,
মা বোন তো আছে রে, কিন্তু সুন্দরী মাইয়া তো নাই ভাই।
কত খারাপের খারাপ, অসভ্য।
কিন্তু সুন্দর
নেশা পানি করে এসে এরকম করতে
এই গায়ে দিতেছো কি লিগা?
ওরে রে তোরে রে, এদিকে আয়, কই যা, এদিকে আয়, এনে বয়, এনে বয়। তোর কি লাগে?
আমার কিছুই লাগে না।
এই ছাড়, কেমন আমার তো সেটা একলা পায়া
আপনি কি আইছেন মাইর খাইতে? যান গা, বালা বালা যান গা না।
এই বুড়ি, এই বুড়ি, আপনি এখানে বয়েন, আমি দেখতাছি বিষয়টা, আমি দেখতাছি।
আমারে।
কিরে বুড়ির বাচ্চা কথা কসকে?
তো বেয়াদব কোরআনকার।
একটা কথা কইবি না।
এত বাপাদের কি শিক্ষা দিছে রে?
এই এলাকায় আমাদের বসের রাজত্ব করবো। এই এলাকায় প্রত্যেকটা ঘরে ঘরে চাঁদা দিতে হবে, চাঁদা।
এটা কইতে আইছে রে, তো আগে দেই নাই কা।
আগে দেওয়াস্তা, এখন দেখ।
এলাকার মধ্যে নতুন আইছে, চিনে না তো কার দোকান।
তুই কথা কসকে? একটা কথা কইবি আছে না তোর
এই কথা তো মারবা না,
যান বের হন দোকান থেকে।
ফকিন্নির বাচ্চা, একটা কথা কইবি না, টাকা দে।
কথা তো শুনে দিতেছো কি লিগা?
ফকিনি বাচ্চা আমরা না, আপনারা এই লেগেই তাই দোকানের মধ্যে সিনক্রেট করতেছেন।
দুই মাস ধরে কোনো চাঁদা যাস না, দুইটা মাস।
পরিবেশ নাই কোনো। 2 মাস কিসের জন্য? 2 বছরও কোনো টাকা দিব না।
আর তোমার মালিককে ফোন দাও।
এই ফ্রিজ আছে না দোকানে? ফ্রিজ গুলো বার কর।
কি লেগা ফ্রিজ বের করবো? মগের মুলুক নাকি যে ফ্রিজ বের করে লইবা?
এই চুপ চুপ
আপনি চুপ থাকেন।
চুপ। একটা আমার গ্যারেজ ঢুকাবি,
কে ফ্রিজ কি বাসায় নাই না কিনার মুরত নাই কা যে কোন ফ্রিজ গ্যারেজে ঢুকাবি?
আরেকটা বাইক ঢুকাবি, আরেকটা তোরা ঢুকাবি।
এই ফ্রিজ গুলো বার কর।
কি আর ফ্রিজ? কোনো ফ্রিজ নিতে পারবেন না।
ওই তো গায়ে হাত দিতেছে।
আরেকটা বাবির বাসায় দিয়ে দিম নে।
বাবির বাসায় দিয়া দিব, কত শখ। কিনা দিতে পারছ না বাবির বাসায়?
যাস না কে?
কোনো টাকা দিব না।
এই আসতে এমন শুরু কর।
একবারে কিন্তু চশমা আছে না, চশমা দিয়ে মাথা ফাটাই এলাম।
চশমা দিয়ে মাথা ফাটা।
এই বুড়িয়া, কি
আমরা এটা কাটাই
রে কি নাকি চাপ বেটা।
মাঝখানে কি? এই বুড়িয়া মাঝখানে কি?
এই গায়ে হাত তোলেন কিসের জন্য?
আমরা এই জায়গায় একটা কাজ করতেছি, কাজের মাঝখানে আপনি ঢুকে গেছেন।
কাজটা কি?
থাবড়া আছে না, কানের পট্টি গরম করে এলাম।
ঠিক আছে, এই কাজটা কি?
এই এলাকায় দোকানদারি করলে আমাদেরকে চাঁদা দিতে হইব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কত টাকা?
এই চাঁদা দে, 50,000।
50,000।
হ্যাঁ 2 মাস এক
আসছেন এই যে গরমের মধ্যে, মানে একটু একটু এক মিনিট এক মিনিট এক মিনিট, না না চিনি।
এলাকায় একটা ভাই আছে, দেখছো? সালাম দিছো, সালাম দিছো, দিছো যে
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই আপনারা আসছেন এই রোদ্রের মধ্যে এত কষ্ট করে,
এখন ঠিক আছে।
সালাম দিতে স্যার কোনো শুরু আছে নাকি? সালাম দেন।
আরে কথা বলো কেন? হ্যাঁ আপনারা আসছেন, কষ্ট হয়েছে না আসতে?
অবশ্যই কষ্ট হয়েছে।
এই যে রোদ্রের মধ্যে আসছেন, তারপর একটা বাইক নিয়ে আসছেন।
আচ্ছা এই দোকানের মালিক কে?
এই শোনেন শোনেন শোনেন, এই যে আমি আমার সাথে কথা বলেন।
আপনি এই দোকানের মালিক, টাকা দেন।
জি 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 দিতেছি।
এই টাকা দেন মিয়া,
আর
আরে গায়ে দুটা
এই গায়ে হাত দেন কি লিগা?
টাকা দেন।
তোমরা চুপ করো।
গায়ে হাত তো এখন তো কিছু তো করি না আপনারে।
আচ্ছা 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 ঠিক আছে, আমি তো এমনি ভয় পাই আপনাদেরকে, দেখেন প্যান্ট ট্যান্ট নষ্ট হয়ে গেছে।
টাকা দেন,
শোনেন, এই যে রোদ্রের মধ্যে আসছেন না, অনেক কষ্ট করে আসছেন, একটা দামি বাইক নিয়ে আসছেন, আর এই এলাকার তো আধিপত্য আপনাদেরই, আমি জানি এটা, আমি অনেক ভালো করে জানি।
তাহলে টাকা দেন।
আপনারা এই যে কিছুদিন পর পর জেলে যান, আবার আসেন, আবার যান, আবার আসেন, হ্যাঁ এই জন্য আপনাদেরকে ভয় পাই আমি।
তো জানেনই তো।
এই দেখেন,
আর কি সুনাম গাইতাছ?
না বদনাম করতেছে আমার।
না না ছি, এই যে দেখেন আমার পছন্দ হয়ে গেছে ভয়ে। এই আমার অফিস আছে, ভিতরে বসে একটু ঠান্ডা খান। হ্যাঁ, কয় টাকা জানো?
1 লাখ।
আচ্ছা ঠিক আছে, চল।
একটু আগে কইছেন 50,000।
2 মাসের বিলাইট করেছি তোদের কাছে।
না এই বেদবি করো কেন ওনাদের সাথে? ওনারা কে চিনো তোমরা?
আরে স্যার আমার কাছে বেডরুমে লয়ে যাবো।
আবার হ্যাঁ ঠিকই তো বলছে। তাই না না নাই থাক, চিনতে পারেনি আপনাদেরকে।
হ্যাঁ কেন দিছি না তো পাতি পাতি মাস্তান তো কেমন করে বান্দর এটা
নেশা পানি কইরা
চলেন চলেন, এই যে এই যে এই যে, আচ্ছা
কানা বট্টি গরম করলাম থাপড়া।
কানা বুটি ঘর চালামু একটু আনি পোলা পাই
কই আপনার অফিস কই?
আচ্ছা, এই যে এই যে অফিস,
যা অফিসে বাবার কাছে
হ্যাঁ।
যা।
যাইতাছ যা, দিব না শাটিনটা ভালো মতন যা বান্দর।
হ্যাঁ চুপ কর। শোনো শোনো, এটিরে নিয়ে এখন, এই আমার দিকে তাকাও, এটিরে নিয়ে আমি টাইট দিতেছি, তোমরা থানায় ফোন দিয়ে আমার কথা বলবা, একটা গাড়ি আসতে বলবা, ঠিক আছে? আমি ওদেরকে ই করতেছি, আর কোনো হইচই করবো না।
বিয়া দো।
আসেন আসেন,
ওরে বাবা রে বাবা, এই জায়গায় এসি আছে,
প্লিজ একটু গেটটা লাগাই দেন।
4টা মনিটর। বাবা রে বাবা, তুই এত টাকা কেমনে কামাইলি রে বুড়া বয়স?
এই যে এটা একটু লাগাই দেন।
এইখানে কি সব কি টাকা ভরা?
হ্যাঁ হ্যাঁ একটু বসেন প্লিজ, আমি ঠান্ডার জন্য বলতেছি, একটু বসেন।
না আপনি কই যান টাকাগুলো?
আসতেছি আমি, এক মিনিট, এই চাবিটা নিয়ে আসি। বসেন
এই বেটা কি কইব, তুই ছোট লোকের মতন করতে হস, কি ছোট লোক পারছে কোনো বেটা?
না এটা চা খাবো।
তুই তাই করছিস না কত বড় হয়ে বসে চেয়ারে বইসা তুই বেটা
এই বেটা এই, সবসময় চিন্তা ভাবনা বড় রাখবি, বড় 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 চেয়ারে বসার চেষ্টা করবি।
নাইলে আমি পিছে খাই দিব তোর। বল চুপচাপ ছোট লোক।
এ বুড়ি হালা আস না কে?
আর ধরে টাইম সব যা, গাড়ি রাস্তায় থুইছি যা।
বস এসিটা খুলে লই যাবো না।
না
বসেন, খুব ভালো লাগতেছে।
এদিকে আসো, এদিকে আসো বন্ধু। কিরে
তা কত টাকা দিতে হবে আপনাদেরকে?
50,000 করে 1 লাখ টাকা দে,
1 লাখ না? ক্যাশ নেবেন না চেক নেবেন?
ক্যাশ দে, চেক ক্যাশ। আমরা কোনো চেকে মেকে যাই না, ঝামেলার মধ্যে আমরা যাই না। ক্যাশ দিবি চলে যাবো, টাকা দিবি চলে যাবো, আর কোনো কথা আছে?
না আমি এই ঠিক কথা বলছি, ঠিক আছে ঠিক আছে। না না না, আপনাদের সাথে না আমার একটা জিনিস মিল আছে, এটা কি জানেন? এই যে এই যে
হেই বেটা কি হইছে দেখতাছ না পোলা ভাই?
দেহি ফোন দাগান।
এটা টিপ দিবেন, এই যে এটা টিপ দিলে একেবারে সরাসরি মনে করেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চলে যাবে।
এই বেটা পোলা ভাই জিনিস দেখে না, দেখতাছ দেখবার দে।
তাই আমাদের কি?
আমার গার্লফ্রেন্ডে ফোন দিনি তো না,
হুম হুম দেওয়া যাবো। আপনার গার্লফ্রেন্ড এখানে নিয়ে আসুন, অসুবিধা নাই।
নেশারি খারাপ বেটা তুই আর বেটা ওই আর কিছু করি।
এই শোনেন,
এই চুপ,
আপনাদের মধ্যে লিডার কে?
ফোনে টেয়া নাই।
লিডার ওই যে আমার ভাই বৈশা রয়েছে, বড় ভাই।
ও আচ্ছা, আমি আবার আপনাদের সাথে না একটা জিনিস আমার মিল আছে, মিলটা কি জানেন? এটা হলো আমি আবার নগদে বিশ্বাসী, ওই চেক টেক অ্যাকাউন্টে পাঠানো এই সেইগুলিতে আবার বিশ্বাসী না। আর নগদে ভালো হয় না, নগদ টাকাটা।
নগদে ভালো বেরোতে কি একটা ভালো ক বাল অন কিন্তু তোরে বুড়ার বাচ্চা বেশি কথা কইবি না, গলার টিভি দিয়ে মাইরা থই দিমু।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আরে বেটা ক্যামেরা আছে।
শোনেন, এই যে জানে
এই বেটা, এই জায়গায় ক্যামেরা লাগাইছিস, ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ কর তুই।
ক্যামেরা অফ, লাইন নাই, এগুলি লাইন নাই।
তুই ক্যামেরা অফ কর।
এই যে এই যে দেখেন,
বস, এই কিন্তু ক্যামেরা ফিট করছে।
ক্যামেরার ভিতর বসে কেমন করে?
প্লিজ।
তুই যে এই ক্যামেরা ঢুকাইছিস, আমার কি একবার বলছস?
আরে লাইন নাই, এই যে দেখেন।
এই যে আমার ছবি দেওয়া যাইতেছে।
আরে এটা ওই যে শুধু ই আসতেছে।
কি কস? কি রে?
কি রে, তুই যে ক্যামেরা লাগাইছিস এই জায়গায় একবার কি বলছস আমাদেরকে?
তাই না ঢুকাইলি কেমন করে?
হ্যাঁ বেটা, ক্যামেরা এটা তো সব ভাই, সব ভিডিও হইতাছে।
থাকার খারাপ ব্যবহার করিস না, টিয়া দেয় বল বেরা চালু কর। আমি বাইরে গেলাম,
টিয়া দিয়া দেন, কানে কানে কইলাম যে আমরা চলে যাই।
টাকা নিয়ে যাবেন কি? কিছু খাইবেন না?
তাই আমার ফেস করিস না বেশি, পালাতে গামছা আমার নামে দুইটা মামলা আছে।
কিছু খাইবেন না?
টিয়া দেন, টিয়া দেন।
তাই গামছা দে, আমার রাখতেই ওটা।
কি গান শুনবেন?
গামছা। বেটা, দেখছো?
ও, গামছা। আচ্ছা ঠিক আছে।
এমন জায়গায় এমনি দুইটা।
কি ঘামতাছেন অনেক?
ক্যামেরা তো।
চেহারা ডাকতাছেন কে? একটু দিকে আসেন।
বস নেট স্লো পাই এটা লই।
এই যে একটু এখানে, এইখানে দাঁড়ান, এদিকে দাঁড়ান।
ক্যামেরায় তো আমার ছবি।
বান্দির পুত।
কি রে?
এত কথা কসকে, এত কথা কসকে।
এই এই আপনি মারেন কেন?
চুপ থাকে রে।
কি রে, কেমন করে
এই বসের গা।
বান্দির পুত। বল না কেন? বল বল।
মারতাছেন কে?
কই আইছস জানস? আমি একজন রিটায়ার্ড আর্মি অফিসার।
কি?
তুই জানস? কই গেছস, কই গেছস চান্দার লিগা? আমি রিটায়ার্ড করার পর এই বিজনেস শুরু করছি। এরকম আরও প্রায় 12টা শোরুম আছে আমার।
আপনি কি?
Retired army officer, retired army officer.
বান্দির পুত্র আমার কবি না।
চান্দা লাগবো? কত টাকা লাগবো?
কোনো টিয়াই লাগবো না।
1 লাখ।
আচ্ছা, সব ভিডিও হইতাছে।
চুপ, সব ওই যে ক্যামেরা দেখছস, ওই সব রেকর্ড হয়েছে। আর পুলিশের গাড়ি অলরেডি আইসা।
আজ একটা মামলা আমারে।
হ্যাঁ চুপ। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা শুনেন।
হ্যাঁ ওসি সাহেব আসছেন আপনি?
ভাই শুনেন।
আসছেন?
বড় ভাই শুনেন।
হ্যাঁ তিনজন, তিনজন।
হাতে পায়ে ধর, হাতে পায়ে ধর। বড় ভাই শুনেন, ভাই শুনেন, ভাই ভাই শুনেন, ভাই শুনেন।
এই কথা বলবেন।
ধরস না, হাতে পায়ে ধর।
বুঝতে পারি
ভাই শুনেন ভাই।
শোনেন, এই যে তিনজন আছে, হ্যাঁ একটু আগে গেটে, হ্যাঁ গেটে ঢুকেন, ওই যে একজন বের হইতেছে সাদা গেঞ্জি গায়ে, ওরে গাড়িতে উঠান, আর বাকি দুজন আমি নিয়ে আসতেছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দেখেন না, একটু বুঝার চেষ্টা করেন আপনি।
আর বুঝাবুঝি নাই।
দরকার বলে 50,000 টাকা আউলটা আমি।
এত কথা, এত এত কথা কসকে, এত কথা কসকে, চুপ, একদম চুপ। দেখ আবার এমনি খারাসকে, এমনি খারাসকে, সোজা খারাপ, সোজা খারাপ।
হাসের গামলা দিচ্ছে।
এই যায় লাভ নাই, গেট তালা মারা, গেটের সামনে তোর আব্বারা খাড়ায় রয়েছে, নিয়া এরকম বড় বড় ডিম দিব, ডিম। আর যে মামলা তোকে ঢুকামো 2, 4, 10 বছরও বেরোতে পারবি না। তখন মতো চান্দাবাজ, সন্ত্রাসী, গুন্ডামি।
তুই কবি না বান্দির তখন খালি আমি ফাঁসি।
এই আর লাভ নাই, তোর তো এমনি পুলিশ খুঁজতেছে, আর তোর নামে তো মামলা আছে, মামলা আছে না, 7টা না 8টা মামলা আছে। এইবার যে বেরোবি মানে ঢুকবি একেবারে বুড়ো হয়ে বেরোবি, আমার মতো এরকম বুড়ো হয়ে তারপর বেরোবি, এর আগে বেরোতে পারবি না, এটা নিশ্চিন্ত থাকিস। কারণ কি জানোস, আগের মামলা, বর্তমান মামলা, আমার দোকানে হামলা দিছস, আমার অফিসে এসে ডাকাতি করতে এসছস, এগুলি সব কমের পক্ষে 15টা মামলা যাবো, 15টা।
ওরে বাবা রে বাবা।
তখন শাস্তি দেখা বাকি সন্ত্রাসী চাঁদাবাজ যারা আছে তাদের যাতে বুক কাইপা উঠে, তারা যেন অপরাধ করতে ভয় পায়, এরকম শাস্তি তোদেরকে দেওয়া হইব। চল চল বান্দির পুত। হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি, একটু অপেক্ষা করেন।